আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের তেল পটলের রেসিপি নিয়ে। খুব কম মশলায় নিরামিষ দিনে খুব কম সময়ের মধ্যে দুর্দান্ত টেস্ট হয় এটা। এটা যেমন বানানো খুব সহজ, তেমনি খুব সুস্বাদুও হয়। বন্ধুরা, আমার মতো যদি আপনারা একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলো কচি কচি নিতে হবে কিন্তু। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এই দেখুন এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটুখানি রেখে দিয়ে আর একটু একটু খোসা ছাড়িয়ে নিতে হবে। আর পটলে দুপাশটা একটু একটু চিড়ে নিতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এইভাবেই কেটে নিতে হবে, এরকম হালকা হালকা কেটে নিতে হবে। আপনাদের পটলের কোন রেসিপিটি ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে এই কাটা পটলগুলো আমি সরিয়ে রাখছি। এবারে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ সুন্দর করে গরম হলে আমি সেখানে 3 থেকে 4 চামচ সর্ষে তেল দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু সর্ষে তেলেই ভালো হয়। এবারে এই কেটে রাখা পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। 1 চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে নুন আর তেল একসাথে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে লো টু মিডিয়াম আছে আমি এটাকে ভাজতে দেবো। এটা ভাজা হতে থাক, আমি এদিকে একটা মশলা বানিয়ে নিই। আমি এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, আর 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা অবশ্য আপনারা আপনাদের পছন্দ মতন নেবেন। এটাকে একটা ফাইন পেস্ট করে আমি রেখে দিলাম। এদিকে আমার পটলগুলো প্রায় ভাজা হয়ে এসছে। দেখুন এইভাবে পটলগুলো ভেজে নিতে হবে। এবারে তেল থেকে আমি পটলগুলো তুলে রাখছি। এবারে ওই তেলে আমি হাফ চামচ কালো জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে ওই যে বেটে রেখেছিলাম মশলাটা, ওটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে লো টু মিডিয়াম আছে আমি এটাকে বেশ ভালো করে একটু কষবো। এখানে আমি দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। এটাকেও আমি 2 মিনিট মতন ভালো করে মিশিয়ে কষে নেব। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই আমাদের এই রান্নাটা কষিয়ে কষিয়ে রান্না করতে হবে।
যাতে এই মশলা থেকে তেল বেরিয়ে আসে। দেখুন একটু একটু তেল বেরিয়ে এসছে। এবারে আমি এখানে কিছু গুঁড়ো মশলা দেবো। এখানে 1 চামচ করে আমি নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর 1/4 চামচ গরম মশলা। এই মশলাগুলো দিয়ে 3-4 বার আমি নেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। মশলাটা যাতে কড়ার গায়ে লেগে না ধরে তার জন্য এখানে আমি সামান্য একটু জল দিয়ে আবারও মশলাটাকে মিনিট খানেক ধরে কষাতে থাকবো। যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি আমাদের এই মশলাটাকে অনবরত খুন্তি চালিয়ে কষিয়ে কষিয়ে নিতে হবে। এবারে তরকারির স্বাদ বাড়ানোর জন্য, মানে টেস্টটা ব্যালেন্স রাখার জন্য আমি এখানে হাফ চামচ চিনি এড করেছি। এটা অবশ্যই অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, তবে নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে খুব ভালো হয় খেতে। দেখুন মশলার গায়ে মানে সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এবারে আমি ওই ভেজে রেখেছিলাম যে পটলগুলো, ওগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোর সাথে পটলগুলো ভালো করে আবার আমাকে কষাতে হবে। বেশ 2-3 মিনিট মতো কষাতে হবে যাতে কি মশলাগুলো পটলের মধ্যে ঢুকে যায়। আর এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে তেল পটলটা সত্যিই ভালো লাগে খেতে। বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে 1 কাপ মতন জল দিলাম। জল দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এখানে ঢাকা চাপা দিয়ে ওই 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে দেবো। 3 থেকে 4 মিনিটের পর আমি ফিরে এলাম। দেখুন এরকম তরকারিটা গা মাখা গা মাখা হবে। এইভাবে ঝোল রাখলাম। আপনারা অবশ্য ঝোলটা নিজেদের পছন্দ অনুযায়ী বুঝে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে এই তরকারিতে গা মাখা গা মাখা হলে ভালো হয়। এইভাবে আমি আরও মিনিট খানেক ফুটিয়ে নিলাম। এবারে টেস্ট করে দেখলাম যে আমার একটু নুন কম হয়েছে, যেহেতু পটল ভাজায় নুন দিয়েছিলাম, তাই এখানে সামান্য নুন দিয়ে আমি টেস্টটা ঠিক করে নিলাম। আপনারা নুনটা অবশ্য স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবারে আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঘিটাকে সম্পূর্ণ তরকারিটার সাথে মিশিয়ে দেবো। তারপরে এখানে আমি 2 থেকে 3টে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আরও একটু নেড়ে চেড়ে নেবো আর ঢাকাটা বন্ধ করে রেখে দেবো, যাতে এই কাঁচা লঙ্কার একটা স্মেল দারুণ আসে তরকারিতে।
আমার তেল পটল রেডি হয়ে গেল। এটা লুচি, রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে বা পোলাওর সাথেও অপূর্ব স্বাদ লাগে। আপনারা অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করবেন, আর যদি করেন তাহলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এবার আমি তেল পটলটাকে পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। দেখুন কত লোভনীয় হয়েছে জিনিসটা। এইরকম দারুণ স্বাদের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে কিন্তু আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, তার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু ওলে দিয়ে রাখবেন, আমার দেয়া ভিডিও নোটিফিকেশানগুলো যাতে সবার আগে পেয়ে যান তার জন্য। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের কোনো রেসিপিতে।